আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি গ্রিন স্পোর্টস চট্টগ্রাম প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবর। আজি অনারার লগে আছি আঁই ইফতেখার নতুন। শুরুতে চাইয়ুম পুরো দেশ চট্টগ্রাম জুড়ি কি কি আছিল গরম গরম হবরগিন। ভোটর হাওয়ায় সরগরম চবি, প্রতিশ্রুতি লইয়েরে প্রার্থী অলর দৌড়ঝাঁপ। চট্টগ্রামত হত্যা হামলায় সাবেক তিন মন্ত্রীসহ ২৩১ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ। রাউজানে বিশেষ অভিযানে দেশীয় তৈরি এলজি, গুলি ও ধারালো অস্ত্রসহ কুখ্যাত সন্ত্রাসী মোহাম্মদ ওসমান গ্রেফতার। পটিয়াত র‍্যাবর অভিযানত সবজির বস্তাত লুকানো 44 কেজি গাঁজা উদ্ধার। দর্শক, এতক্ষণ ফুনলেন সংবাদ শিরোনাম, এবার যাইয়ুম বিস্তারিত খবর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও বিভিন্ন হল সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু হয়েছে প্রার্থী অল। বৃহস্পতিবার দিনভর বিভিন্ন ছাত্র সংগঠন ও শিক্ষার্থী দলর লইয়েরে গড়া বিভিন্ন প্যানেলর প্রার্থী অল ক্যাম্পাসত বিভিন্ন ঝুপড়ি, অনুষদ ও শাটল ট্রেনত প্রচার চালাইয়ে। প্যানেলর প্রার্থী অল একসঙ্গে ও স্বতন্ত্র প্রার্থী অল ব্যক্তিগত উদ্যোগে প্রচার চালার। প্রথম দিনের প্রচারত জমজমাট অইট্টে ক্যাম্পাস। বিস্তারিত চন প্রতিবেদনত।
হ্যাঁ, ব্যালট নম্বর 10। ভাই, আমাদের জন্য দোয়া করবেন, যেন আপনাদের জন্য।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থী অলর চূড়ান্ত তালিকা প্রকাশের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু অইয়ে নির্বাচনী প্রচারণা। বৃহস্পতিবার সকাল অইতে ক্যাম্পাসর আবহত নামিয়ে এসছে এক ধরনর নির্বাচনী উৎসব। সবুজ প্রান্তর অইতে শাটল ট্রেন বেক মিক্কাই এহন প্রার্থী অলর সরব উপস্থিতি। চূড়ান্ত তালিকা প্রকাশর ফর অইতে প্রার্থী অলে হলে হলে একাডেমিক ভবন অইতে চার আড্ডা বেক জাগাতে ছুড়ি বেড়ার শিক্ষার্থী অলর মন জয়র আশায়। ছাত্রদল সমর্থিত প্যানেল শাটল ট্রেন ও বিভিন্ন ভবনত যাইয়েরে ভোট প্রার্থনা করে।
আপনারা দোয়া করবেন। আমি সাজ্জাদ হোসেন, ছাত্রদল মনোনীত প্যানেল থেকে ভিপি প্রার্থী।
আসলে আঁরার হাছে হনো কৌশল নাই। আঁরা অতীতে যেভাবে শিক্ষার্থী অকলর পাশে আছিলাম, আঁরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী তারা সচেতন, ইতারা জানে তারার অধিকারর প্রশ্নে হারা আগে তারার পাশে আছিল, বিভিন্ন প্রয়োজনত, বিভিন্ন সংকটত, বিভিন্ন সমস্যা। তো আঁরা আঁরার এই অতীতর ভূমিকা আঁরা তারার হাছে তুলি ধরির এবং আঁরা আঁরার ধারাবাহিকতা বজায় রাখিবাল্লাই তারাত্তুন দোয়া প্রার্থনা করির।
আমরা যদি বিজয়ী হই, আমরা আমি সব একজন ছাত্রী প্রতিনিধি হিসেবে আমি চাই নারীদের নিরাপত্তাটা নিশ্চিত করতে। আমি চাই নারী বান্ধব একটা পরিবেশ গঠিত হোক।
অন্যমিকা ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট বিবিএ ফ্যাকাল্টিত ও শাটল ট্রেনের বগিত জুড়ুয়াইয়ের শিক্ষার্থী অলত্তু ইশতেহারের বিষয়বস্তু লইয়ের পরামর্শ লয়।
তবে আমরা যেটা চেষ্টা করেছি আজকে, যেহেতু লাস্ট ক্যাম্পাস, প্রায় 10 দিনের বন্ধে চলে যাচ্ছে ক্যাম্পাস, তো আমরা শিক্ষার্থী ভাই বোনদের সাথে একটু কথা বলার চেষ্টা করেছি যে আমাদের ইশতেহারে কোন বিষয়গুলোকে বেশি প্রাধান্য দেওয়া দরকার। আমরা ইতিমধ্যে আমাদের ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, এরপরে আমরা বিভিন্ন মাধ্যমে জানার চেষ্টা করেছি বিভিন্ন জরিপে যে আসলে তাদের কি চাওয়া। এবং আমরা দীর্ঘদিন এই ক্যাম্পাসের সাথে উঠা বসা, চলাফেরা, পড়াশোনা বিভিন্ন কারণেই আমরাও জানি যে আমাদের মৌলিক সমস্যাগুলো কোথায়। তো আমরা আজকে বের হয়েছি কেবলমাত্র শিক্ষার্থী ভাই বোনদের কথা শোনার জন্য, যেন তারা তো অনেকে বাড়ি চলে যাবে, আমাদের ইশতেহারে স্পেসিফিক এই বিষয়গুলো যেন নিয়ে আসতে পারি এবং এগুলো নিয়ে যেন আমরা কাজ করতে পারি।
আর দিকে অনর ট্রেনত, ক্যাম্পাসত, ফ্যাকাল্টিত বেগ মোটামুটি এতদিন পর্যন্ত পরিচয় এনে প্রার্থী হিসেবে যাইয়ে আর যেহেতু অফিসিয়াল প্রচারণা শুরু হবো, কিন্তু আরা যখনই আরা প্যানেলের নাম সম্প্রীতি শিক্ষার্থী জোট, কিন্তু শিক্ষার্থীদের কাছে যখনই আরা শিবির প্যানেল হয়ে গিয়ে খুবই সুন্দর ছাড়া পেয়ে, বিশেষ করে ট্রেনত, ফ্যাকাল্টি ডিপার্টমেন্টত ব্যাপকভাবে শিক্ষার্থী আরারে গ্রহণ করি লইয়ে।
আগামী হালি হইতে দুর্গাপূজার ছুটি শুরু হইব ক্যাম্পাসত। এহতাল্লাই এক মুহূর্ত নষ্ট করতে নসার প্রার্থী হলে শাটল ট্রেনের প্রত্যেক সফর যেন পরিণত হইয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জনসভাত ভোটার অলর লগে সরাসরি হতা হইবার এই সুযোগ হাজত লাগাইয়ে প্রার্থী হলে তারার ভাবনা ও কর্মপরিকল্পনা তুলে ধরের প্রাণবন্ত ভঙ্গিতে।
চট্টগ্রামের জুলাই ছাত্র আন্দোলনের হত্যা মামলার সাবেক তিন মন্ত্রীসহ ২৩১ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করছে আদালত। দুপুরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তফা শুনানি শেষে এই আদেশ দেয়। আসামি পক্ষের আইনজীবী নারাজ দিলেও তার নাকচ করে বিচারক। মামলায় ৮৪ জনের গ্রেপ্তার দেখানো হয়। গত ৩০শে জুলাই চাঁদগাঁ থানা পুলিশ চার্জশিট জমা দেয়। এতে শহীদুল ইসলাম শহীদ হত্যার অভিযোগ আনা হয়। বিস্তারিত সন প্রতিবেদনত।
চট্টগ্রামত জুলাই ছাত্র আন্দোলনের হত্যা মামলায় সাবেক তিন মন্ত্রীসহ ২৩১ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করেছে আদালত। দুই যে চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তফার আদালতের শুনানি শেষে চার্জশিট গ্রহণের আদেশ দিয়ে। এই সময় আসামি পক্ষের আইনজীবী নারাজি দিলেও নাকচ গুজি বিচারক। একই সাথে মামলায় ৮৪ জনের গ্রেফতার দেখানো। গত ৩০শে জুলাই চাঁদগাঁও থানার পুলিশ চার্জশিট জমা দিয়ে। ইয়েন জুলাই আন্দোলনের দায়ের করা মামলা ব্যাকিনের মধ্যে প্রথম চার্জশিট জিয়নত শহীদুল ইসলাম শহীদ নামর একজনের হত্যার অভিযোগ আনা হয়।
C plus TV, Chittagong.
Raozan থানার বিশেষ অভিযানত দেশীয় তৈরি এলজি, ধারালো অস্ত্র ও গুলি লইয়েরে সন্ত্রাসী মোহাম্মদ ওসমানরে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার গতকাল রাতিয়া নোয়াপাড়া ইউনিয়নের পলওয়ানপাড়া এলাকাত অভিযান চালাইয়েরে তারে ধরা হয়। তার সহযোগী শাহ আলম ঘটনাস্থলত্তুন ধাই যাগই। পুলিশের তার দেওয়া তথ্য অনুযায়ী দুয়া এলজি, রাইফেলের গুলি, পিস্তল, কার্তুজ ও রামদা উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, অপহরণ ও অস্ত্র ক্রয় বিক্রয়ের লয় জড়িত আছিল।
রাউজান থানা পুলিশর বিশেষ অভিযানে গ্রেফতার অইয়ে সন্ত্রাসী মোহাম্মদ উসমান। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বিষয়গান নিশ্চিত গইজ্জে। পুলিশ জানায়, সেপ্টেম্বরর 24 তারিখ রাতিয়া 3টার দিকে গোপন সংবাদর ভিত্তিতে রাউজান থানার অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে এসআই মোহাম্মদ আলী সৈকত ও সঙ্গীয় ফোর্স নোয়াপাড়া ইউনিয়নর 5 নম্বর ওয়ার্ড পলওয়ানপাড়াত অভিযান চালায়। অভিযানত মোহাম্মদ উসমানরে গ্রেফতার গরা অইলেও তার সহযোগী শাহ আলম ধাই যায়গই।
Chittagong জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম সাত্তু বিপিএম বার স্যারের নির্দেশে প্রতিনিয়ত আমরা রাউজানে অস্ত্র, গুলি এবং মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছি। তার এই ধারাবাহিকতায় গতকাল রাতে গোপন সূত্রের ভিত্তিতে জানা যায় যে নোয়াপাড়া পল্লানপাড়া এলাকায় জনৈক উসমানের বাড়িতে মাদকদ্রব্য ক্রয় বিক্রয় হচ্ছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমাদের নোয়াপাড়া ক্যাম্পের এসআই সৈকত সঙ্গে অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে যায়। গিয়ে ঘটনাস্থলে উপস্থিত লোকজনের মোকাবেলায় আসামি উসমানের বাড়ি এবং তার দেখানোর মধ্যে পার্শ্ববর্তী জনৈক ইদ্রিসের মুরগির খামার তল্লাশি করে দুইটি দেশীয় তৈরি এলজি, দুইটি চায়না রাইফেলের গুলি, 22 রাউন্ড পিস্তলের গুলি, সাতটি শটগানের গুলি এবং একটি শটগানের খালি কার্তুজ এবং পাঁচটি ধামা এবং রামদা উদ্ধার করতে সক্ষম হয়। সেই ঘটনাস্থলেই বিধি মোতাবেক জব্দ তালিকা প্রস্তুত করে আলামত জব্দ করে। অভিযানকালে এই ধৃত আসামি উসমানের সহযোগী শাহ আলম পালিয়ে যেতে সক্ষম হয়। আমরা বিভিন্ন জায়গায় শাহ আলমকে ধরার জন্য অভিযান করছি এবং আমাদের অভিযান অব্যাহত আছে। বর্ণিত ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে থানায়।
গ্রেফতারকৃত মোহাম্মদ উসমানর দেওয়া তথ্য অনুযায়ী তার নিজর ঘরত্তুন এবং এলাকার ইদ্রিসুর পরিত্যক্ত পোল্ট্রি ফার্মত্তুন তল্লাশি চালাই উদ্ধার করা হয় দুয়ো দেশীয় তৈরি এলজি, দুই রাউন্ড চায়না রাইফেলর গুলি, 22 রাউন্ড পিস্তলর গুলি, সাত্তো শটগানর কার্তুজ, উগ্গো কার্তুজর খোসা, তিন্নো রামদা এবং দুয়ো ধামা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেফতারকৃত আসামিদ্বয় দীর্ঘদিন ধরি নোয়াপাড়া এলাকাত চাঁদাবাজি, অপহরণ ও অস্ত্র ব্যবসা সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা গরি আইস্যিল। পুলিশর এসআই মোহাম্মদ আলী সৈকত বাদী অই মামলা রুজু গইজ্জে।
Chittagong র পটিয়াত সবজির আড়ালে পাচারর চেষ্টাকালে র‍্যাব 7-র জালত আটকা ফইজ্জে 44 কেজি গাঁজা। রাতিয়ে অভিযান চালাইয়েরে হালিবাড়ি এলাকার সামনেত্তুন পিকআপ ভর্তি সবজির গাড়িউয়া তল্লাশি গরি তিন বস্তা গাঁজা উদ্ধার গরা। আটক গরা অয় গাড়ির চালক ও তার সহকারী। বিস্তারিত শুনুন পটিয়া প্রতিনিধি ওবায়দুল হক পিপলুর প্রতিবেদনত।
বস্তায় বস্তায় সবজির ট্রাকত যেগিন দেখতে লাইগ্গুন, ইন কিন্তু সবজি ন। সবজির আড়ালে ফাচার অইতো আছিল মাদক। চট্টগ্রামর ফটিয়াত সবজির গাড়ি তল্লাশিত র‍্যাব 7 উদ্ধার গইজ্জে 44 কেজি গাঁজা। সেপ্টেম্বরর 24 তারিখ বুধবার রাতিয়ে 10টার দিকে চট্টগ্রামত্তুন কক্সবাজার মহাসড়কর ফটিয়া পৌর সদরর কালীবাড়ি এলাকাত এই অভিযানে সবজির গাড়িত গরি মাদক পাচারর গোপন সংবাদর ভিত্তিতে র‍্যাব 7 44 কেজি গাঁজাসহ দুইজনরে আটক গইজ্জে। অভিযানর সমত পিকআপ ভর্তি কেঁচা তরহারির আড়ালে তিন্নো সালার বস্তাত গরি 11 পলিব্যাগত মুড়ানো সবজির বস্তাত আড়ালে লুকইতা হইন্য অবস্থাত 44 কেজি গাঁজা উদ্ধার গরা অয়। এই সমত পিকআপর ড্রাইভার ও হেলপাররে আটক গরে র‍্যাব 7-র অভিযানিক দল। তবে তাৎক্ষণিক আটককৃত অলর নাম ঠিকানা ফাওন ন যায়। র‍্যাব 7 সিপিসি 3 ক্যাম্পর company commander lieutenant commander Mohammad Tawhidul ইসলাম হয়, আঁরা গোপন সংবাদর ভিত্তিতে জানিত ফারি কুমিল্লাত্তুন উগ্গো পিকআপ মাদক ভর্তি গরি কক্সবাজারর উদ্দেশ্যে রওনা অইয়ে। এই তথ্যর ভিত্তিতে আঁরা সন্দেহভাজন উগ্গো পিকআপরে ফিছদিত্তুন লক্ষ্য গরি ফটিয়ার মহাসড়কর কালীবাড়ি এলাকাত তল্লাশি চালাই এই মাদকগিন উদ্ধার গরি।
কক্সবাজারর মহেশখালীত যুবদল কর্মী শাহাদাত হোসেন দোয়েলরে গুলি গরি হত্যা গইজ্জে দুর্বৃত্ত অল। দোয়েলর মৃত্যুর পর শোকের ছায়া নামে গিয়ে তার পরিবার, ভেঙে গিয়ে সন্তানর ভবিষ্যতর স্বপ্ন। 48 ঘন্টার মধ্যে প্রধান আসামি সাদ্দাম গ্রেপ্তার অইলেও হত্যার অস্ত্র উদ্ধার ন অয়। তদন্ত স্বচ্ছতা লইয়েও প্রশ্ন তুলের পরিবার এবং স্বজন অল। জমির বিরোধের জেরে এই ঘটনা ঘট্টে বুলিও জানা যায়। বিস্তারিত চন প্রতিবেদনত।
একখান হত্যাকাণ্ড, যিয়ান মুহূর্তে ভাঙি দিয়ে একখান পরিবারর স্বপ্ন, থামাই দিয়ে এক সন্তানর ভবিষ্যতর দিশা। কক্সবাজারর মহেশখালী যুবদল কর্মী শাহাদাত হোসেন দুয়েলরে প্রকাশ্যে গুলি গরি হত্যা গরে দুর্বৃত্ত অলে। দুয়েল হত্যার 48 ঘন্টার মধ্যে প্রধান আসামি সাদ্দামরে গ্রেফতার গইল্লেও হত্যার অস্ত্র উদ্ধার ন অনে ক্ষোভ প্রকাশ গইজ্জে তার স্বজন অল। নিহতর স্ত্রী জুলেখা বেগম হয়,
পুলিশ আমার স্বামী দোয়েলের হত্যাকারী অন্যতম সাদ্দাম ডাকাতকে গ্রেপ্তার করছে, কিন্তু তার অস্ত্রটি উদ্ধার না করার আমরা মর্মাহত। পুলিশ ওসি প্রথম থেকে আন্তরিক কাজ করলেও হঠাৎ ঝিমিয়ে গেছে অদৃশ্য কারণে। অস্ত্রটির উদ্ধারের পাশাপাশি সকল সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
দোয়েল। নিহতর স্ত্রী বাদী অই সাদ্দামরে প্রধান আসামি এবং আরও নয় জনর বিরুদ্ধে মামলা দায়ের গইজ্জে। এই মামলার আরও আসামির গ্রেফতারর ব্যাপারে জানতে চাইলে ওসি মঞ্জুরুল হক হয়,
আমরা কালামরছড়া অফিসপাড়া এলাকায় অভিযান করি, সেই অভিযান করে তাকে অ্যারেস্ট করি। অফিসপাড়া, গ্রামের নামটা হচ্ছে অফিসপাড়া। কারাগারে পাঠানো হয়েছে আরো 2 দিন আগে, 22 তারিখ গ্রেফতার করা হয়।
না, প্রাথমিকভাবে সে জড়িত থাকার বিষয়ে ওরকম দিকে, মানে সে জড়িত এটা তো আসলে বলতে চায় না, আসামিরা কি বলতে চায়? ৯ জন আসামি। মামলাটা ভাই তদন্তাধীন আছে, তো দেখি তদন্ত সাপেক্ষে যারা জড়িত থাকবে তাদেরকে আমরা ধরবো, যারা নিরপরাধ থাকবে তাদেরকে হয়রানি করবো না।
একখান হত্যাকাণ্ড জিয়েন বদলাই দিয়ে একখান পরিবারর শোকর চিত্ররে। শোকাহত মানুষর ঢল লাইম্মিল দুয়েলর জানাজাত। আর তার পরিবারর দাবি, ন্যায় বিচার ছাড়া ইতারার ক্ষত আর হনো কিছুতেই সাইত্তো ন।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করিতে পারেন www.chatgaiyanews.